তেমুখী পয়েন্টে একই সাথে দুইটা গাড়ি আটক করা হয়েছে। নাম্বার একটা, গাড়ি দুইটা, কালারও কিন্তু সেম। আপনারা অবশ্যই জানেন যে সিলেট মহানগরও হলুদ কালার, এমনকি জেলার মধ্যে কিন্তু সাদা কালার। এই দুইটা কালার লইয়া কিন্তু আলোচনা ও সমালোচনা চলে, আপনারা জানেন। ইতিমধ্যে আমরা দেখতে পারাম সেই মেট্রোর যে কালারটা আছে হলুদ কালার, সেই কালারে কিন্তু এক নাম্বারে দুইটা গাড়ি আটক করা হয়েছে। পাশাপাশি আমরা এই দেখতে পারাম মালিক সমিতির যারা আছেন তারা এই গাড়িগুলো আটক করছেন। আপনারা প্রথমে আমি দেখাই, অনেকে বুঝার স্বার্থে এই যে নাম্বারটা আপনারা দেখাই নেওয়া যে আছে এগারো সিরিয়াল আটত্রিশ সাতাইশ, যেটা হচ্ছে গিয়া সিলেট থ। এই নাম্বারে কিন্তু দুইটা গাড়ি, মানে বুঝার কোনো কুদরত নাই যে কোনটা সঠিক আর কোনটা বেঠিক। আমরা সিলেটিরা যারাও আছি অবশ্যই আপনারা যারা লাইভে যুক্ত আছেন বিশেষ করে লাইভটা শেয়ার দিবা। যদিও কিন্তু এই দুইটা গাড়ির বিভিন্ন নাম্বার দেওয়া, বিভিন্ন ঠিকানা দেওয়া, চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, কোনোভাবেই কিন্তু কোনো মিল কিচ্ছু নাই। মানুষের ভিতরে কিন্তু ইতিমধ্যে এমনিতেই আতঙ্ক সিলেট জেলা ও মহানগরও, কিন্তু তারই ধারাবাহিকতায় আমরা ইতিমধ্যে দেখতাম পারাম সিলেট জেলা মালিক সমিতির নেতাকর্মীরা তারা এই যে দুইটা গাড়ি আটকাইছেন পুলিশের কাছে, এই যে গাড়িগুলা হস্তান্তর করা। প্রথমে যে ঘটনার স্থলে আমরা এই জায়গাতে আছি, যে ঘটনা মূলত জানেন আমরা তার কাছে জানবো আসলে এই দুইটা গাড়ি কিভাবে আটক করল আপনি।
জি আসসালামু আলাইকুম। আমার বাড়ি গ্রাম শেখপাড়া। আমি গাড়ি বন্ধ করি আমার বাড়ি যাওয়ার পথে আমি এদিকে আমার মাজনের বাড়ির সামনে মাজনের ইনকাম দেওয়ার যাওয়ার পথে আমি বাড়ির যাওয়ার পথে দেখি হঠাৎ করে এই দুইটা গাড়ি একই লম্বারে ওনার ওয়াকসে। তা আমি সন্দেহজনক একটাইয়া আমি আমার এখানে পার্সের দোকান আমার আসাদ ভাই আছে বা আরও বিভিন্ন ধরনের মানুষের ডাক মারি দেখলাম যে ভাই দেখো দুইটা গাড়ি লম্বার একই লম্বারের গাড়ি, এটা তো কীরকম লাগে, তো এগুলা কিছু কী করা যায়। তো এখন আমার ভাই মালিক সমিতির এরা ওদিকে আসলা, ওরা মানুষের উলি দেখিয়া আরে এরা মানুষের উলি দেখিয়া এরা উপস্থিত হয়ে গেছে।
গাড়িটা একটা দেখাও
তখন তারার মাধ্যমে আমরা সব সব সহযোগিতা করিয়া আমরা একটা গ্যারেজের আওলাইনে রাখছি, যাতে এটা আমরা যাতে এটা আমরা যাচাই বাছাই করিয়া যাতে আমরা ভাই যাতে এই দুটি গাড়ি
আপনারা সকল ও সাইডে হোক, সকল এক সাইডে হোক, গাড়ি খালি গাড়িটা দেখাও, আপনারা সব এক সাইডে হোক, নেতা কর্মী যারা আছেন আপনারা সব এক সাইডে হোক, ঘটনাটা আমরা জানি। দুইটা গাড়ি দেখাও এই ভাইয়া,
হ্যাঁ তো আমি এই দুটা গাড়ি আমি আমার এই মার্কেটের অনেক মানুষ ছিল ওনাদেরকে আমি যাচাই বাছাই কইরা সবাই সাক্ষী বানাইয়া আমি আমার মালিক সমিতির মানুষ কর্মকর্তা দুইজন আসলা, তারার মাধ্যমে তারা সহযোগিতা লইয়া আমি দুইটা গাড়ি হ্যান্ড ওভার করে রাখছি এটা গ্যারেজের আওতায়, যাতে এই গাড়িগুলা কার গাড়ি একই লম্বারে এগুলা কাগজ আছে কি না আছে, এটা একটা সিন্ডিকেট ব্যবসা চলে। দেখেন আমাদের জেলা মেট্রো নিয়া আমরা খুব একটা অত্যাচারের মাঝে আছি। তো এটা আমাদের সন্দেহের জন্য আমরা আটটাই এখন আমরা কোনো কাগজ কোনো হদিস পাচ্ছি না যে গাড়িগুলা খার,
বিভিন্ন কিন্তু মালিকের নাম আর কিন্তু কোনো পরিচয় মিলেন না এখন।
জি কোনো পরিচয় মিলেন না এখনো।
তো যাই হোক, আসলে মালিক সমিতি আমরা নেতা কর্মী নেওয়া যে আসেন তারা লগে মাতার আবারও চেষ্টা করবো। আবার আপনারা একটা জিনিস দেখাই, হলুদ রং লইয়া কিন্তু আপনারা জানেন অবশ্যই, আবারও কইরাম সিলেটও আলোচনা কিন্তু চলের এই হলুদ রং লইয়া, কিন্তু ঠিক একটা সিন্ডিকেট বা কি ধরনের মানে তারা যে সিন্ডিকেটই করে এটা আমরা আসলে বুঝার কোনো কুদরত নাই। এরকম একদম নতুন রং, কিন্তু কালার একদম নতুন, মানে হলুদ রং, এটা কোনো নাম্বার নাই। এই নাম্বারটা দেখলাম আপনারা যে আটত্রিশ সাতাইশ সেম কিন্তু এই গাড়িতেও নাম্বারটা আছে। আমরা আপনারা পুরা তথ্য দিব।
যদি মালিক তা হইন তাহলে কিন্তু পুলিশের কাছে সঠিক তথ্য দিয়া গাড়িগুলো তারা নিবা, আমরা যতটুকু জানি। যাই হোক, আমরা মালিক সমিতির ইনোমাজে দেখলাম জালাল ভাই, আচ্ছা জালাল ভাই একটু তা কইবা, ওই তো চার পাঁচজন ইনোমাজে আছে মালিক সমিতি, আপনার পরিচয় দিবা সকলের কিলা গাড়িটা উদ্ধার করছেন হোকা।
না, ওইটা একটা গাড়ির পিছনে আপনার নাম্বার দেয়া, তো ওই নাম্বারে ফোন দিছিলাম। ওই যে তেমুখী তেমুখী দুলাল ভাইয়ের এখানে আমরা দুইটা গাড়ি মানে ধরছি, দুই নম্বর গাড়ি, একই নাম্বারে দুইটা গাড়ি, বুঝছেন তো?
আমি সিলেট জেলা সিএনজি অটোরিকশা মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক। আমি গতকালকে আমার ওই যে গ্যারেজে, আমার ছোটো ভাইয়ের গ্যারেজে বসা আসলাম।
আপনার নাম্বার দেয়া, এখন আপনি কে এটা তো আর জানি না।
তো আস্তা করে আমার ওই যে কামাল ভাইয়ে ডাক দিল যে ভাই একটু ওদিকে আইলে ভালো হয়। তো আমি আইসি, আইয়া আমারে দেখাইলা যে দৌকা এক নাম্বারে দুইটা গাড়ি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, মানে ওইটা জালালাবাদ থানার মনিরুল ভাই এটা, আচ্ছা এটা লাইভ চলতেছে, আমি এমনি কথা বলতে পারতেছি না।
তো আমি দেখিয়া আমি দেখিয়া এখান থেকে আবার আমি গেছি কি গ্যারেজে, আমার গাড়ির কাজ চলে।
ওকে,
তো আমি কেন গিয়া আবার একটু পরে আইসি, আইয়া দেখছি যে একটা গাড়ি কেন নাই। তখন আমি কামাল ভাইরে প্রশ্ন করলাম যে আর একটা গাড়ি কই? কামাল ভাই ওইটা কইলা যে ভাই আর একটা গাড়ি আমরা ও গ্যারেজও রাখছি, আর একটা গাড়ি ওখানে আছে। ওই দুইটা ডিজিটাল প্লেট দুইটা গাড়িতে আছিল। এই যে এখানে এখনো দাগ আছে প্লেটটার, এখানে যে ডিজিটাল প্লেট আছিল এখানে এখনো দাগ আছে।
এই যে এই যে নাম্বারটা নাই নাই এই জায়গা।
হ্যাঁ, এই যে এই যে এখানে প্লেট নাম্বার লাগানো আছিল, এখন এই দাগটা নাই। এটা রাত্রে খুলিয়া দুইটা নাম্বার ওগুত লাগানো হয়েছে। এটা হাতে লেখা নাম্বার আছিল, হাতে লেখা নাম্বার আছিল, যে এটার ভিডিও ফুটেজও আমরা করিয়া রাখছি, ছবিও তুলিয়া রাখছি।
আচ্ছা আচ্ছা,
আজকে সকাল ভোরবেলা এই এই গাড়ির যে চালক ছিল, ওই চালক উনি গিয়া মালিকের ইন্ধনে, মালিক উনি স্বীকার করছে এখানে পুলিশের সামনেও যে মালিকের ইন্ধনে উনি গিয়ে, হ্যাঁ এই যে দুলাল যিনি এই গাড়ির মালিক, ওনার কথায় উনি গিয়ে এই গাড়ির নাম্বার কিছুটা মুছে ফেলছে।
মালিক বলতে দুলাল,
তারপরেও নাম্বার বোঝা যায়, তারপরেও এই গাড়িতে যে আটত্রিশ সাতাইশ লেখা আছে এটা বোঝা যায়। এখন আমরা ওনারে এখানে নিছি, নিয়ে ওনার কাগজপত্র প্রশাসন প্রশাসন এখানে কাগজপত্র ওনার দেখতে চাইছিল, কাগজপত্র উনি যেগুলা নিয়ে গেছেন ফেক কাগজপত্র। দুইটা গাড়িতেই পাঁচ মারা, একটা গাড়িতে কোনো নাম্বারই নাই, চেসিস নাম্বার নাই, একদম প্লেন এইটা চেসিস নাম্বার, একটাতে আছে এটা ফেক নাম্বার। ওই গাড়ি থেকে আমরা একজনকে ফোন দিছিলাম, এই গাড়ি থেকে উনি একজন সার্জেন্ট পরিচয় দিয়েছেন, উনি নাকি সার্জেন্ট সুজন, উনি পরিচয় দিয়েছেন যে এই গাড়ি উনার।
সুজন সার্জেন্ট সুজন বলতেছেন।
উনার যদি ফেক গাড়ি থাকে তো এটা আসলে আমরা মেনে নিতে পারতেছি না যে একজন প্রশাসনের লোক হয়ে যদি ওনার কাছে ফেক গাড়ি থাকে। আর আমরা এটার আরও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা জেলা মালিক সমিতি সব সময় আমরা অনটেস্ট, তারপরে আপনার অবৈধ নাম্বারের যে গাড়িগুলো আছে আমরা সব সময় এর বিরোধিতা করতেছি, যাতে সিলেট জেলা এবং সিলেটের কোনো জায়গায় এই গাড়িগুলা যাতে চলতে না পারে। আমরা অতীত দিনেও আমাদের সিলেটের জেলা প্রশাসক মহোদয়, পুলিশ কমিশনার মহোদয়, তারপরে ট্রাফিক পুলিশ কমিশনার মহোদয়, আমরা সর্বস্তরের মহলে আমরা স্মারকলিপি দিয়ে এসেছি, বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছি যে এই ফেক গাড়িগুলো যাতে সিলেট শহর থেকে হটানো হয়।
তিনবার এই তিনবার
কিন্তু এখন দেখেন আরেকটা বিষয়, একে তো ফেক, তারপরে আবার মেট্রোকে কলঙ্কিত করতেছে উনি।
আচ্ছা,
মেট্রোর রং লাগিয়ে উনি দুইটাকেই মানে মেট্রোতে সাজাচ্ছেন।
এখন ওনার আরও বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে ওনার কাছে এরকম আরো অনেক গাড়ি আছে যেগুলা।
মানে শখানিক গাড়ি আছে এই দুলাল সাহেবের কাছে।
হ্যাঁ,
মানে এখানে আনাগোনা অনেক লোকজনের তো আনাগোনা হয়েছে, মানে কেউ কেউ মানে যে যে ড্রাইভার গুলো আগে চালাইছে গাড়ি, কিছু কিছু আইসা মানে খানে খানে বলতেছে যে ভাই উনার কাছে প্রায় একশো গাড়ি আছে এরকম ফেক গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো আমরা তো মানে প্রশাসনের কাছে হস্তান্তর করতেছি, ওগুলো মানে প্রশাসন দেখবে কিরকম কি আছে, যে প্রশাসনের মানে
এখন এই গাড়িগুলো আপনারা প্রশাসনের মাধ্যমে দিলেই
এখন এখন আমরা প্রশাসনকে আমরা এটাই অনুরোধ করব, সিলেট জেলা মালিক সমিতি এবং সেখানে যারা আছেন আমরা উপস্থিত সবাই, ওনাদেরকে আমরা অনুরোধ করব যে এইটার পিছনে যারা জড়িত আছে সবাইকে আইনের আওতায় এনে এই কুচক্রী মহলকে যাতে শাস্তির আওতায় আনা যায়, সেই সেই বিচারটা যাতে সঠিকভাবে হয়, ওনার এই কুচক্রী মহলকে আইনের আওতায় আনা হোক।
হস্তান্তর করতেছি।
হ্যাঁ,
তাই আমি আর কথা দীর্ঘায়িত করব না। এই গাড়ির সামনে যেহেতু নম্বর নাই, আমি আমার সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব আপনারা একটু এটা একটু ক্লিয়ার করবেন।
যাই হোক, আসলে আচ্ছা আমরা পিছনটা একটু দেখাইলাই যে নাম্বার নাম্বারটা যে ডিলিট মানে জইছে মানে তুললে তারা নিচে না দোক। আমি না কিছু জিনিস আপনারা দেখাই, যারা জেনুয়েল গাড়ি মানে চালাইন তারা ওই দোকানের মাঝে লেখা আছে শরীফ, কিন্তু এই নামটা কিন্তু আবার এদিকে কিন্তু শরীফ লেখা নাই, ব্যতিক্রমী। আপনি যদি দেখাই আপনারা একটু লগে দেখবা, এই দেখোকা এদিকে কিন্তু লেখা আছে যে মালিকের নাম হইলে গিয়া জমশিদ আলী। যারা ভাই দেখো আপনারা ক্যামেরাত, হ্যাঁ তুমি ওইসে ওকে বারো তারা দেও তারা দেও, ইনো লেখা আছে যে জমশিদ আলী, মানে দুইটা গাড়ির কোনো মানে এই এই কোনোভাবে কিন্তু নাম মিল নাই, এরকম অবস্থা। নাম্বার প্লেট হোকা আর চেসিস নাম্বার হোকা, ইঞ্জিন নাম্বার হোকা, কিন্তু কোনোভাবে কিন্তু মিল নাই, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, আমরা এলাকায় যারা আছেন তারা একটু নাম্বারটা, এই এই যে নাম্বারটা, এটা নাম্বার আমি আপনারা দেখাই, এই নাম্বারটা কিন্তু আটত্রিশ আর সাতাইশ আছিল এই জায়গাত, তারা ফটো তুলিয়া রাখছেন, এই কমেন্ট বক্সে তারা দিবা, চিহ্নিত করবা এই নাম্বারটা দিয়া। কিন্তু এই গাড়িটা হইলে গিয়া মূলত মানে এই কেউ কইরা চুরাই গাড়ি, কেউ কইরা রোহিঙ্গা গাড়ি, কেউ কইরা বিভিন্ন ধরনের মন্তব্য করা। আর এই যে নাম্বারটা আমি আপনারা দেখাই, নাম্বারটা আমি দেখাইতাম সেইরাম না, তারপরে না দেখাই পারাম না। তাই পরিচয় দিচ্ছেন যে তার না, তাই এখন পুলিশের কর্মকর্তা, কিন্তু নাম্বারটা আমি দেখাইলাম না, পুলিশের চারজন তাই পরিচয় দিচ্ছেন তার গাড়িটা অনটেস্ট বলে গাড়ি। যাই হোক, হুম
হ্যাঁ।
হুম যাই হোক, আমরা এলাকার আছেন যারা, তারা লগে মাথার চেষ্টা করি। আচ্ছা ভাই, আমরা আপনারা তো এলাকার মানুষই না মাঝে, আপনারা যারা মালিকানা অনেক কিন্তু পাঁচটা দশটা জেনুয়েল গাড়ি আছে, এই হলুদ কালার দিয়া মেট্রোতে তারা গাড়ি চালাইরা, অনেকে কিন্তু বর্তমানে হয়রানিরও শিকার হইরা, এই যে চুরাই গাড়ি আনিয়া বা বিভিন্ন পন্থায় গাড়ি আন্ডা সিলেটে ঢুকাইরা, কিন্তু জেনুয়েল যারা মালিক আছে তারা খুবই কষ্টের মধ্যে আছে। এই বিষয়টা আপনি কি জানাবেন?
ধন্যবাদ আপনারা। এই যে বিষয়টা, এই বিষয়টা কিছুদিন ধরে আমাদের এলাকার কিছু শ্রমিক ভাইয়েরা আমাদেরকে এটা অবগত করে আসতেছে। গত কয়েকদিন আগে আমরা ওই রকম অনটেস্ট গাড়ি একটা নাম্বার পেয়েছিলাম ওনার, এইটা আমার কাছে ভিডিও আছে, ভিডিও চাইলে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভিডিও আছে। তখন আমরা ওনার কাছে আসি, উনি বলছিলেন যে এইগুলো আমরা আর করব না বলে।
কার কাছে?
ওই দুলাল, ওই ওই পার্সের দোকানের মালিক দুলাল, ওর এই একটা একটা অটো ট্রেডার্সে আমরা শুনতে পেরেছি যে ও প্রায় দেড়শো গাড়ির মতন গাড়ি এইরকম দুই নম্বরে একটা প্লেট দিয়ে চারটা পাঁচটা দশটা গাড়ি রাস্তা চালায়।
আচ্ছা আচ্ছা, দেখাও বাবু, দোকানটা দেখাও,
তখন দেখা যায় যে গাড়িতে বিভিন্ন নামের মেনশন দিয়ে নাম্বার, নিচে একটা নাম্বার দেওয়া হয়, সেই নাম্বারে ফোন দিলেই বলে এটা স্যারের গাড়ি, এইটা স্যারের গাড়ি। এখন আমাদের এলাকার কিছু ভাই বুড়াক তারাও গাড়ি কিনে ব্যবসা করতেছেন, তারাও তো একটা দিক আমরা দেখার বিষয়। ওরা একটা আট লক্ষ নয় লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে কিনে কিন্তু ইনকাম পায় পাঁচশো টাকা, আর ওই পঞ্চাশ হাজার টাকা গাড়ি দিয়ে পঞ্চাশ হাজার টাকার গাড়ি দিয়ে ও ইনকাম প্রতিদিন দুই শিফটে গাড়ি চালায় শুনেছি সাত আটশো টাকা ইনকাম তুলে।
গাড়িটা দেখাও, গাড়িগুলো দেখাও ভাইয়া,
এখন আমাদের এলাকার স্বার্থে আমি বলতেছি, ওই যে দুলাল গং, ওর সিন্ডিকেটটা আইনে আইনের কাছে আমি অনুরোধ জানাবো, ওই সিন্ডিকেটটাকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক, আর না হয় আমাদের এলাকার যুব সমাজ ওর দোকান এখানে চালাতে দেওয়া হবে না। কারণ এটা এলাকার বিষয়ে পড়ে গেছে, কারণ এই এলাকার অনেক গাড়ি চুরি হইতেছে।
যাই হোক,
অনেকে বলতেছে গাড়ি খুঁতা খুঁতা পাচ্ছে না, এই নিজের বাসাতে নিয়েও গাড়ি রেখে নিরাপত্তা পাচ্ছে না, তখন এই গাড়িগুলা কোথা যায়? এখন দেখা যাচ্ছে যে গাড়িগুলো অনটেস হয়ে নাম্বার যে গাড়ি চলে। এখন এইটা আইনের বাইরে ছিল, এখানে এখানেও আছেন, ওনাদের কাছে আমরা জোর দাবি জানাবো এইটা সঠিক তদন্ত করে। তদন্ত কি, এক গাড়িতে দুইটা নাম্বার, এখানে তো তদন্ত করার কথা নয়। ড্রাইভাররা বলেছে যে ওই গাড়ি তারা মালিক দুলাল, ওই গাড়িতে নাম্বার প্লেট ছিল, পিছনে নাম্বার ছিল, আমরাও রাত্রিতে দেখেছি, ভিডিও ফুটেজ আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে ও ও ড্রাইভার দিয়ে ওইগুলা খুলে ফেলেছে। এইগুলা কি বৈষম্য বিরোধী না বৈষম্য সাথে সম্পৃক্ত? যদি এখন বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাহলে স্বাধীন দেশে কেন অবৈধ ব্যবসা করবে? এই সিন্ডিকেটটাকে আইনের আইনের কাছে আমরা আহ্বান জানাবো, এই সিন্ডিকেটটাকে অতি দ্রুত ধরে আইনে ওই সিন্ডিকেটটাকে এলাকাবাসীকে যাতে কোনো বিপদ না ফেলানো হয়, আইনের প্রতি তীব্র অনুরোধ জানাচ্ছি।
এই কারণে প্রশাসনের লোক আছেন, তারা লোক একটু মাতার চেষ্টা করি। বিশেষ করে আজকে যদিও লাইভের মাধ্যমে দুইটা গাড়ি আপনারা দেখাইলাম। মনির ভাইয়া, মনির ভাই, মনির ভাই, একটা মিনিট জানতে চাই যে আজকে আপনি এই জায়গাতে আসছেন, দুইটা গাড়ি দেখছেন, আসলে একটু বলবেন যে আপনার আজকে কি পদক্ষেপ নিচ্ছেন দুই গাড়ির?
আপনারা তো সাহায্য করতে হবে আমার।
এটা যেহেতু আমাদের কাছে একটা কমপ্লেন আসছে যে এটা মালিকানা পাওয়া যাচ্ছে না, সেহেতু এখানে লোকজনের সামনে গাড়ি দুটো আমি জব্দ করেছি। জব্দ করে নিয়ে এখন যাচাই বাছাই করা হবে। যাচাই বাছাই আনতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ব্যবস্থা নেব।
আপনার পরিচয়টা যে জানায় এখন।
আমি সাব ইন্সপেক্টর মনিরুজ্জামান, জালালাবাদ থানা।
যাই হোক, আমরা মনিরুজ্জামান যিনি আছেন জালালাবাদ থানার কর্মরত পুলিশ প্রশাসন, তার মাধ্যমে কিন্তু এই দুইটা গাড়ি ইতিমধ্যে হস্তান্তর করা হওয়ার। তারা সঠিক যদি কোনো তথ্য বা সঠিক যদি কাগজপত্র পান তাহলে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা এই গাড়িগুলো আনতে পারবা। আমরা সরাসরি রোডের মাধ্যমে যাই।
তাহলে আমাদের লোক উঠাইলাম না, আপনি যেহেতু আছেন।
না এটা আপনি যদি আমারে বিশ্বাস করেন তাহলে তো সমস্যা নাই, আমি তো এটা।
হ্যাঁ, এই দুইটা গাড়ি হইল গিয়া তেমুখী পয়েন্ট, যেটা তেমুখী পয়েন্ট আপনারা অবশ্যই জানেন, ইকরা অটো ট্রেডার্স, এই জায়গাতে কিন্তু এই দুইটা গাড়ি আটক করা হয়েছে, যেটা হয়েছে গিয়া পুলিশ প্রশাসন, মালিক সমিতি, নেতাকর্মী সহ সকল উপস্থিত হইয়া কিন্তু দুইটা গাড়ি আটক করিয়া জালালাবাদ থানার মাধ্যমে নেওয়ার। তারা আবারও কইছেন যারা মালিক আছেন তারা যদি সঠিক কোনো প্রমাণ দিতে পারেন তাহলে এই গাড়িটা তারা আবারও পুনরায় তারা ফিরিয়ে দেওয়া হইব পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে। যাই হোক, অবশেষে সকল বালা থাকবা। আমরা যদি একটু মাতাইমু এলাকাবাসী যারা আছেন, জালাল ভাই একটু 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 লাস্ট বক্তব্যটা লইতাম চাইলাম, এই গাড়িটা এখন কার মাধ্যমে দিবা, দেশবাসীর উদ্দেশ্যে আপনার বক্তব্য কিটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই দুইটা গাড়ি বর্তমানে জালালাবাদ থানাত হস্তান্তর করছি। এসআই মনিরুজ্জামান স্যার, ওনার মাধ্যমে ওনার কাছে আমরা এই দুইটা গাড়ি হস্তান্তর করছি। আমরা অনুরোধ এবং আশাবাদী যে এই দুইটা গাড়ি খতিয়ে দেখে এগুলার যেন সুষ্ঠু বিচার হয়, এবং কি যদি এই যে দুলাল সাহেবের নাম আসছে, উনি যদি এটার সাথে সম্পর্কিত থাকেন, ওনাকে আইনের আওতায় নিয়ে ওনার কাছে আরও এরকম গাড়ি আছে কিনা এটা জানার জন্য আমি ওনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। যাই হোক, আমরা দোকানটা একটু দেখাই, যেটা হইল গিয়া বর্তমানে কিন্তু আলোচনা চলে এই দোকান লইয়া, যেটা হচ্ছে গিয়া ইকরা অটো ট্রেডার্স। আর এই দোকানের সামনে অনেকে কইরা যে অনটেস্ট গাড়ি বা চুরাই গাড়ি যেগুলো আছে ওগুলা লইয়া আলোচনা সমালোচনা হয়। আর যিনি বনো আছেন তার লগে একটু মাতার চেষ্টা করবো, আসলে তাই কোন দায়িত্ব আছেন আর তার লগে একটু জানার চেষ্টা করি। আচ্ছা ভাই, আমরা একটু জানতাম ছিলাম যিনি দুলাল ভাই আছেন তাই তো একটু আগে আসলা এই জায়গাতে আসলা, এই জায়গাত দুলাল ভাই একটু আগে আসলা, কিন্তু এখন আমরা পাইলাম না তাদের।
আমি খাওয়াত গেছিলাম। আমি আমি আপনার আমি মোহাম্মদ আব্দুল আহাদ, আমার বাড়ি নোয়াপাড়া, ঠিক আছে।
আচ্ছা, আপনার পরিচয়টা আগে দোকা। আচ্ছা আচ্ছা,
আমার বড় ভাই হিসাবে দেখে আমার মাঝে মধ্যে তার যে সময় দরকার পড়ে আগে তোমার দুলালে বড় ভাই যে আইবানে আমার সময় দিবা, তো আমি তার মাঝে মধ্যে সময় দিই, ওইটাই আর কি।
আমরা তখন তার নামে একটা অভিযোগ শুনছিলাম, তাহলে তো আর পাইলাম না, তাই তো লাগে কইলা বক্তব্য দিবা।
আমি গতকালকেও আপনারা আসলাম হয়তো বা হয়তো বা জানজন, আমি গতকালকে গতকালকেও আসলাম না, ঠিক আছে। আমার যে সময় আমার কইব আমার সময় দেই, আমি অত কালকে যাই গিয়ে। আর এই এই পরিস্থিতি আমি এখন কিছু কিচ্ছু কইতাম পারতাম না ভাইয়া, যেহেতু আমি অনুপস্থিত, ঠিক আছে ভাইয়া।
যাই হোক, ধন্যবাদ। ধন্যবাদ। যাই হোক, এই দোকানে তারা সবসময় গাড়ি ঘোড়া কাজ করেন, যেটা হচ্ছে কি আপনারা সকলে চিনিয়ে রাখুকা। যে গাড়ি দুইটা একটা হয়েছে, যে মালিক তার নাম হইল গিয়া দুলাল, থানার মাধ্যমে দুইটা গাড়ি নিয়ন্ত্রিত বা দুইটা গাড়ি রোডও চলে। আবারও দেখাই, এইটা হচ্ছে গিয়া ইকরা অটো ট্রেডার্স, যেটা হইল গিয়া তেমুখী পয়েন্টের লগে লাগাইল কিন্তু ইসমাইল, তার নাম্বারও দেওয়া আছে। যাই হোক, সকলো বালা থাকুকা, সুস্থ থাকুকা। আর এই নাম্বারটা আপনারা দিলাম, অবশ্যই কোনো এটা রাখা লাগবো। বালা থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।